হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি পেসমেকারের আজকের ক্লাসে। আজকের এই ক্লাসে আমি আছি তোমাদের সাথে তোমাদের শাওন ভাই। সো আজকে আমরা ত্রিকোণমিতির একটা সুপার টেকনিক নিয়ে তোমাদের কাছে এসেছি। এই সুপার টেকনিকের মাধ্যমে তোমরা ত্রিকোণমিতির অনেক অনেক বড় বড় ম্যাথ পাঁচ সেকেন্ডেরও খুব কম সময়ে সলভ করতে পারবে। সো চলো ট্রিক্সটা দেখা যাক। ট্রিক্সটা হচ্ছে এরকম, দুইটা অ্যাঙ্গেল দুইটা অ্যাঙ্গেলের যোগফল যদি দুইটা অ্যাঙ্গেলের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, কি বলেছি, দুইটা অ্যাঙ্গেলের যোগফল যদি কি হয় নাইনটি ডিগ্রি হয়, সেক্ষেত্রে যদি আমি বলি টেন থেটা ওয়ান এবং টেন থেটা টু, এই দুইটা অ্যাঙ্গেলের গুণফল হবে অলওয়েজ ওয়ান। ভাই বুঝি নাই, লক্ষ্য করো। তেমনিভাবে cot theta one dot cot theta two, এই দুইটা গুণফল হবে ওয়ান। মানে দুইটা অ্যাঙ্গেলের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, সেক্ষেত্রে এই জিনিসটি এভাবে লেখা যায় যে tan theta one into tan theta two is equal to one. যেমনিভাবে এইটা থেকে এইটা লেখা যায়, তেমনি এই জিনিসটা থেকে এই জিনিসটা লেখা যায়। ক্লিয়ার? Vice versa. তেমনি দুইটা অ্যাঙ্গেলের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, সেক্ষেত্রে cot theta one plus cot theta two, এই দুইটার গুণফল হবে ওয়ান, মানে এইটা থেকে এটা লেখা যায়। তেমনিভাবে cot theta one dot cot theta two যদি ওয়ান হয়, তেমনি লেখা যায় দুইটা অ্যাঙ্গেলের কি যোগফল কত, নাইনটি ডিগ্রি। ক্লিয়ার? এই জিনিসটা আমার লাগবে। আমি আবারও বলি বলি দুইটা অ্যাঙ্গেলের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, সেক্ষেত্রে tan theta one dot tan theta টুর মান অলওয়েজ ওয়ান, মানে এই দুইটা অ্যাঙ্গেলের গুণফল টেন দিয়ে গুণফল হবে ওয়ান। তেমনি কট দিয়েও জিনিসটা লেখা যায়, এটা থেকে যেমনি এটা লেখা যায়, এটা থেকে তেমনি এটা লেখা যায়, তেমনি এটা থেকে যে কট দিয়ে লেখা যায়, কট থেকে তেমনি এটা লেখা যায়। ক্লিয়ার? ভাই একটু প্র্যাকটিস করলে বেটার হইতো। লক্ষ্য করো, লক্ষ্য করো, আমরা একটু প্র্যাকটিস করি, ঠিক আছে? তাহলে কিভাবে, ধরো দুইটা অ্যাঙ্গেলের দুইটা টেনের অ্যাঙ্গেলের গুণফল যদি ওয়ান হয়, তেমনি আমি লিখতে পারি তাহলে টেন ফাইভ প্লাস টেন ফোরের মান হবে কত, ninety degree. Ninety degree. Clear? কারণ দুইটা টেনের অ্যাঙ্গেলের গুণফল যদি ওয়ান হয়, তেমনি নাইনটি ডিগ্রি লেখা যায়। তাহলে nine theta is equal to ninety degree, সুতরাং আমি থেটার মান আনবো কত, টেন ডিগ্রি। এটা যদি এখানে লিখি তাহলে এখানে চাইছে টেন থ্রি থেটা, থেটার মান কত, টেন। ক্লিয়ার? তাহলে কত রে ভাই, tan thirty degree. Tan thirty ডিগ্রির কত রে ভাই, ওয়ান বাই রুট থ্রি। এটাই আনসার। ক্লিয়ার রে ভাই? এটাই আনসার। ক্লিয়ার? ভাইয়া বুঝি নাই, লক্ষ্য করো ভাইয়া, দুইটা কটের গুণফল, দুইটা কটের অ্যাঙ্গেলের গুণফল যদি ওয়ান হয়, সেক্ষেত্রে এদের যোগফল কত ডিগ্রি হয় রে ভাই, নাইনটি ডিগ্রি হবে। কত ডিগ্রি হবে রে ভাই, নাইনটি ডিগ্রি হবে। তাহলে কত রে ভাই, আঠারো theta is equal to ninety, সুতরাং থেটার মান আসবে কত, ফাইভ ডিগ্রি। ক্লিয়ার? তাহলে এটা চাইছে, তাহলে কত, টেন নাইন ইন্টু কত, ফাইভ, which is কত, tan forty five degree. Clear? Tan forty five ডিগ্রির মান কত, ওয়ান। ক্লিয়ার? সো চলো এটা দেখি, তেমনি এই যে টেন দুইটা অ্যাঙ্গেলের গুণফল যদি ওয়ান হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি টেন এ প্লাস বি, এই দুইটার যোগফল কত ডিগ্রি হবে? অলওয়েজ নাইনটি ডিগ্রি হবে, এই যে নাইনটি ডিগ্রি। সেক্ষেত্রে বি বি কেটে যায়, তাহলে কত? টু এ সমান সমান কত? নাইনটি ডিগ্রি। সুতরাং এ এর মান কত? Forty five degree. Clear? এখন এ এর মান তুমি যদি এখানে বসাও তাহলে tan two into forty five divided by three, যদি কাটাকাটি করি কত? পনেরো। তাহলে কত? পনেরো দুগুণা ত্রিশ, তাহলে কত? One divided by root three. Clear? এটা এটাই আনসার। ক্লিয়ার? তারপরে ভাই এটা যদি করি, এটা কি বলছে এত এর মান কত? তাহলে লক্ষ্য করো দুইটা টেনের গুণফল যদি কত হয় রে ভাই? নাইনটি হয়। তুমি যদি এটা করো টেন পনেরো যোগ কত? পঁচাত্তর, তাহলে কত রে ভাই? Ninety degree. Ninety degree. তাহলে এইটুকু, এইটা এবং এটার গুণফল কত হবে রে ভাই? এটার গুণফল হবে কত? ওয়ান। আচ্ছা, এইটা আর এটার যোগফল কত? এটা এটার যোগফল কত? ত্রিশ যোগ সিক্সটি, নাইনটি ডিগ্রি। দুইটা টেনের ইয়া যদি নাইনটি ডিগ্রি হয় সেক্ষেত্রে হবে ওয়ান, আর টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত? ওয়ান। সেক্ষেত্রে আনসার কত আসবে? ওয়ান। ক্লিয়ার? সো আশা করি এই ট্রিক্সটা তোমরা যদি রিটেনে করো সেক্ষেত্রে অনেক বড় হবে, বাট এমসিকিউতে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে তোমরা পাঁচ সেকেন্ডের খুব কম সময়ে সলভ করতে পারবা। ক্লিয়ার? আশা করি এরকম হাজারো প্রবলেম তোমাদের কোশ্চেন ব্যাংকে আছে, কোশ্চেন ব্যাংক থেকে সলভ করে নিবা। সো এরকম হাজারো এমসিকিউ ট্রিক্স এবং হাজারো প্রবলেম নিয়ে আমি শাওন ভাই থাকছি পেসমেকারে। প্রতি বছরের মতো পেসমেকার পরিবার তোমাদের জন্য লঞ্চ করতে যাচ্ছে একাডেমিক এবং admission private program batch. So যুক্ত হও আমাদের সাথে এবং নিজেকে তৈরি করে তোলো আরও অ্যাডভান্স। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।